প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাস হচ্ছে সম্পূর্ণ বিয়োগ শিক্ষার নিয়ম। তোমরা এই বোর্ডের দিকে ভালো করে লক্ষ্য করো।
এটা হচ্ছে বিয়োগ চিহ্ন, হ্যাঁ, এটা হচ্ছে বিয়োগ চিহ্ন। যোগের মতো বিয়োগও ডান পাশ থেকে করব। হ্যাঁ,
উপরে কত আছে? 3, নিচে আছে কত? 2। 3 থেকে 2 বাদ দিলে কত হয়? হয় 1। এখানে দেখো 2, এখানেও 2, যদি সমান সমান সংখ্যা হয়ে যায় তাহলে আমরা 0 পাবো। হ্যাঁ, এখানে দেখো কত আছে? 7, আর এখানে আছে 2। 7 থেকে 2 বাদ দিতে হবে। হ্যাঁ, 7 থেকে 2 বাদ দিলে কত হয়? 7 থেকে 2 বাদ দিলে হয় 5। হ্যাঁ, এটা হচ্ছে প্রথম বিয়োগফল। হ্যাঁ, ওপরে যদি সংখ্যা বেশি থাকে, নিচের সংখ্যা কম থাকে, ওপর সংখ্যা থেকে নিচ সংখ্যা বাদ দিয়ে বিয়োগ করতে হবে।
723 থেকে 222 বাদ দিলে কত হয়? 501।
এটি হচ্ছে 1 নম্বর বিয়োগফল।
তারপরে দ্বিতীয়টি দেখো, এখানে দেখো 6 আছে আর এখানে আছে 0, এখানে 6 আছে, এখানে আছে 0, তাহলে এই 6টা নিচে নামিয়ে দেবো। হ্যাঁ, এখানে কত আছে? এখানে আছে 8, এখানে আছে 8, নিচে আছে কত? 5। 8 থেকে 5 বাদ দিলে কত হয়? 8 থেকে 5 বাদ দিলে হয় 3।
তারপর এখানে দেখো কত আছে? 7, নিচে কোনো সংখ্যা নেই, তাহলে 7টা এখানে নামিয়ে দেবো। হ্যাঁ, তা 786 থেকে 50 বাদ দিলে বিয়োগফল কত হয়? 736। এই হচ্ছে দ্বিতীয় বিয়োগফল। হ্যাঁ, এবার তৃতীয়টি দেখো, এখানে দেখো, এখানে যেরকম, এখানে দেখো 1 নাম্বারটিতে ওপরে বেশি ছিল, নিচে সংখ্যা কম ছিল, বেশি সংখ্যা থেকে কম সংখ্যা বাদ দিয়ে এখানে বিয়োগ করেছি। হ্যাঁ, এবার এখানে তৃতীয়টিতে দেখো, এখানে দেখো নিচের সংখ্যা বেশি আছে, ওপরের সংখ্যা কি আছে? কম আছে। এখানে আছে কত? 5, এখানে আছে 7, তার মানে ওপরটি ছোট। ওপরটি যখন ছোট হয়ে যাবে, নিচের সংখ্যা যখন বড় হয়ে যাবে, তখন সেটির সঙ্গে আরও 10 যোগ করতে হবে। এখানে কত আছে? 5, আরও 10 যোগ করে 15 করতে হবে, মানে নিচের সংখ্যার থেকে ওপর সংখ্যা বড় করতে হবে। তাহলে এটা আরও 10 ধরলে কত হয়? 10 আর 5-এ 10 আর 5-এ কত হয়? 15। 15 থেকে 7 বাদ দিলে হয় 8। এবার এখানে যেহেতু 10 বাড়ালাম, সেহেতু এখানে 2 আছে, এটা 3 হয়ে যাবে, নিচের সংখ্যাটা এক সংখ্যা বেড়ে যাবে। হ্যাঁ, আর উপরে দেখো আবার এখানে 3 হয়ে গেল, উপরে কিন্তু কিছু নেই, 0 আছে। তাহলে এটাকেও নিচের সংখ্যা থেকে উপর সংখ্যা বড় করতে হবে। তাহলে এখানে 0 আছে, এটাকে 10 ধরতে হবে। তাহলে 10 থেকে এটাকে 10 ধরলাম, 10 থেকে 3 বাদ দিলে কত হয়? 10 থেকে 3 বাদ দিলে হয় কত? 7।
এখানেও 10 ধরার দরুন এ আগের সংখ্যাতে আবার কি হলো, 4 আছে, এখানে 5 হয়ে গেল। তাহলে 5 হলেও এক সংখ্যা বাড়লেও ওপরটাই বড় আছে, তার মানে ওপর সংখ্যা থেকে নিচ সংখ্যা বাদ দিতে হবে। তাহলে 8 থেকে 5 বাদ দিলে কত হয়? 8 থেকে 5 বাদ দিলে হয় 3। তাহলে দেখো
805 থেকে 427 বাদ দিলে কত হচ্ছে বিয়োগফল? 378। এই হচ্ছে তৃতীয় বিয়োগফল। হ্যাঁ, তার মানে আমরা কি বুঝতে পারলাম, বিয়োগে যদি নিচের সংখ্যা বেশি থাকে, হ্যাঁ, ওপর সংখ্যা কম থাকে, তাহলে ওপর সংখ্যাকে 10 ধরে নিচের সংখ্যা থেকে বেশি করতে হবে। হ্যাঁ, নিয়ে সামনে এখানে 10 ধরার দরুন সামনের সংখ্যায় কিন্তু 1 বাড়বে, বাড়ার পরেও যদি উপর সংখ্যা তাও ছোট হয় তার উপরটাতে আবার 10 ধরতে হবে। হ্যাঁ, 10 ধরে ওইরকমভাবে নিয়মে করতে হবে। হ্যাঁ, আর যদি উপর সংখ্যা বড় হয় নিচ সংখ্যা ছোট হয়, তাহলে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দিয়ে বিয়োগ করতে হবে। হ্যাঁ,
যেরকম এখানে 1 নাম্বারটিতে বড় আছে, নিচে আছে ছোট, তাহলে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দিয়ে বিয়োগ করেছি। হ্যাঁ,
এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটিতে একটা অবশ্যই লাইক করে দেবে, তার সঙ্গে সঙ্গে আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবে।